আসসালামু আলাইকুম। একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, আশা করি কারো কাজে আসতে পারে। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে গিয়ে সার্চ করবেন component pin out, component pin out. তো আপনারা কম্পোনেন্ট পিন আউট লিখে সার্চ করার পরে প্রথমে যে অ্যাপসটা আসবে, এখানে লেখা আছে দেখুন ইলেকট্রনিক্স কম্পোনেন্ট পিন আউটস। তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। অ্যাপসটি 20 MB মতো, 20 মেগাবাইট মতো। এটা ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, কম্পোনেন্ট পিন আউট। তো এইটার কাজ হলো এখানে আপনার বিভিন্ন ধরনের আইসি, ট্রানজিস্টার, মসফেট এগুলা সার্চ করতে পারবেন। সার্চ করে এটার যে পিন আউট সেটা দেখতে পারবেন। যেমন আমি যদি এখানে সার্চ করি, 7805, তো 7805 লেখার সাথে সাথে এখানে এটার input pin, output pin, ground pin এবং স্কেমেটিক ডায়াগ্রাম সহ চলে আসছে। হ্যাঁ, এখানে মোটামুটি কিছু তথ্যও থাকে যেটা কত ভোল্ট পর্যন্ত ইনপুট আউটপুট করা যায়। কিছু কিছু কম্পোনেন্টের ক্ষেত্রে সীমিত কিছু বেসিক লেখাও থাকে দেখা যায়। তো এইটা একটা সার্চ করলাম, আমি আর একটা সার্চ করে দেখাই। যেমন এখানে যদি আমি সার্চ করি TDA 2000, TDA 2030, TDA 2030 audio amplifier IC. তো অডিও অ্যাম্পলিফায়ার আইসি এই যে পিন আউটগুলো দেখা যাবে। এটা মূলত পিন আউট দেখার জন্য এই অ্যাপস। এটা দিয়ে 18 ওয়াট মনো অ্যাম্পলিফায়ার, 18 ওয়াট, যেখানে 18 ওয়াট লেখা চলে আসছে। তো এরকম অসংখ্য, হ্যাঁ, অসংখ্য আইসি, ট্রানজিস্টার, আইজিবিটি, মসফেট বিভিন্ন ধরনের, যেমন 20N, 20N 60, 20N 60, এটা একটা মসফেট। তো এই মসফেটের এই যে পিন আউট, প্রতিটা মসফেটের পিন আউট অবশ্যই একই রকম হয়, ড্রেন, গেট, ড্রেন, সোর্স। তো এখানেও সেরকমভাবে আসছে। আর যদি আপনারা আরও ভালোভাবে জানতে চান তাহলে এই যেখানে সার্চ ফর, এই যে এখানে সার্চ ফর এখানে ইয়া করবেন, এই সার্চ ফর এখানে টাচ করলে আপনারা ওইটার পরিবর্তে কোনটা কোনটা ব্যবহার করতে পারবেন সেগুলো চলে আসবে। এই যে 20 & 60 যদি আপনার হাতের কাছে না থাকে, কিংবা এখানে দেখুন আমি TDA 2030, TDA 2030 যদি আমার হাতের কাছে না থাকে তাহলে আমি কোনগুলো ইউজ করতে পারবো সেটা এই যে সার্চ ফর এখানে ক্লিক করলে এই যে অসংখ্য অসংখ্য আইসি চলে আসছে, এইগুলা ইউজ করা যাবে। অথবা আমি যদি এখানে BC 547 transistor কোনো একটা সার্কিটে ইউজ করছি, তো এইটা আমার কাছে নাই, এইটার পরিবর্তে কোনটা ইউজ করতে পারি সেটা এখানে টাচ করলে অসংখ্য ট্রানজিস্টার চলে আসবে। ওইটার পরিবর্তে আমি এখানে এই যে এটা ইউজ করতে পারি 953। তো অবশ্যই আপনারা রেটিংগুলো দেখে নেবেন, এই যে অ্যাম্পিয়ার রেটিং, এই যে অ্যাম্পিয়ার রেটিং এবং ওয়াট, ভোল্টেজ এইগুলা দেখে নেবেন। এই যে মানে এখানে যেগুলো শো করবে সেগুলো হচ্ছে পিন আউট সেম, কিন্তু এগুলার যে শক্তিতে কিন্তু কম বেশি থাকে, যেমন ভোল্টেজ, অ্যাম্পিয়ার, ওয়াট, হ্যাঁ, কোনোটা ফ্রিকোয়েন্সি কম বেশি থাকতে পারে। তা আপনি কোন কাজের ওপর ডিপেন্ড করবে এটা গুগল থেকে ভালোভাবে ডেটা শিট দেখে নেবেন। তবে এই অ্যাপসটা থেকে অনেক অনেক সময় কাজে আসে, কারণ চট করে মনে থাকে না। দেখা যায় যে মাঝে মধ্যে আমার নিজেরই মনে থাকে না যে ট্র্যাকের 1 নাম্বার পিন গেট নাকি 3 নাম্বার পিন গেট, এরকম হয়। যেমন বিটি 134, কারণ অনেক কিছু মনে রাখতে হয়, অনেক কিছু, এত কিছু আসলে মনে থাকা সম্ভব না। তো ট্র্যাকের সাধারণ যে ফ্যান রেগুলেটরে থাকে এটা 3 নাম্বার পিন হচ্ছে গেট। তো এরকম যদি আপনার ফোনে নেট না থাকে, অফলাইনে এরকম অ্যাপসটা ডাউনলোড করে আপনি আরামসে ব্যবহার করতে পারবেন। এছাড়াও চমৎকার চমৎকার কিছু অ্যাপস আছে, এগুলো আমি ধীরে ধীরে আপনাদের সামনে নিয়ে আসব। এগুলো অনেক কাজটা অনেকটা ইয়া হয়, অনেক হেল্প হয় অ্যাপগুলোর কারণে, কারণ সবগুলোই তো আর মাথায় রাখা সম্ভব না, কিছু আমাদের ফোনেও রাখতে হবে। সবগুলো যদি মনে রাখার চেষ্টা করি তাহলে সম্ভব না এত কিছু। তো অবশ্যই আপনারা আশা করি উপকৃত হবেন। অ্যাপসের নাম কম্পোনেন্ট পিন আউট, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, ফ্রিতে পেয়ে যাবেন।